আল্লাহর নবীকে হারে খালি চাবুক দিয়া খালি মারতেছে। আল্লাহর নবী ডাক দেওয়া, চাচা আমার মায়ের নাই, আমার মায়ের না, আমার মা নাই, বাবা নাই। ও চাচা আপনি কি জানেন না আমি এতিম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর শরীরের ভিতরে একটা মশা পর্যন্ত হারাম করে দিয়েছে, ওই নিষ্ঠুর আবু জাহেল আল্লাহর শরীর, আল্লাহর নবীর শরীর মোবারক থেকে রক্ত প্রবাহিত করতেছে। আমার কেউ নাই, আমার চাচা ছাড়া কেউ নাই। আমার চাচা যদি রাজি হয় খাদিজা আমি তোমার বিবাহ করব, কোনো সমস্যা নেই। ডাক দিয়ে বলতেছেন, আ মাইশারা, আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আবু তালেব রে, আল্লাহ তা আবু তালেব রে খবর দে, তাড়াতাড়ি আমার নবীর আমি বিবাহ করব। আবু তালেব রে যখন নাকি বলল, আবু তালেব আমি তোমার ভাতিজাকে বিবাহ করতে চাই। আবু তালেব আলহামদুলিল্লাহ আসমানের দিকে হাত তুলে বলে, খাদিজা আমার ভাতিজা তো গরিব, টাকাও নাই, পয়সাও নাই, মাও নাই, বাবা নাই, তুমি কি আমার ভাতিজারে বিবাহ করবা? আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না। খাদিজা বলে, আবু তালেব রে, আমি মুহাম্মাদের ভিতরে যা দেখছি আমি পৃথিবীর কাউরে দেখাই পারো না। আর দেরি কইরো না, আর দেরি কইরো না। কাজী ডেকে উকিল বাব হইল আবু তালেব হইয়া তারপরে আল্লাহর নবীর বিবাহ বন্ধন করাইয়া দিল। আমার বন্ধুগণ, বুখারী আবু দাউদ শরীফের ভিতরে আসে, চল্লিশ মণ স্বর্ণ নিয়ে আল্লাহর নবীর কাছে আসছেন খাদিজা। খাদিজা ডাক দিয়ে বলতেছেন, ও পয়গাম্বর, ও আল্লাহর নবী, আপনার পায়ের ভিতরে আমি দান করলাম সমস্ত সম্পত্তি আমি খাদিজা ইসলামের জন্য। আপনার যা মনে চায় আপনি করেন, কোনো সমস্যা নাই।
আল্লাহর নবীর সাথে বিবাহ বন্ধন হয়ে গেল। আল্লাহর নবীর সমস্ত সম্পদ আল্লাহর রাস্তা সব দিয়ে দিল। আহারে, ইতিহাসে দেখে যায় আল্লাহর নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা সেলাই করা জামা কাপড় গুলা পিন্দে, ওই বস্তা পিন্দে, সালার বস্তাগুলো পিন্দে। একদিন আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছেন খাদিজা রে, ও খাদিজা, তুমি শুকায় কাঠ হয়ে গেছো, আর তোমার শরীরের জামা কাপড় কেন তালি দেওয়া? ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আল্লাহর নবী, আমার তো সম্পদের অভাব ছিল না, টাকার অভাব ছিল না গো আল্লাহর নবী, আমি সব আপনার রাস্তায় সব বিলীন করে দিয়েছি, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, আপনাকে দিয়ে দিয়েছি আল্লাহর নবী। আজকে সিরা জামা কাপড় পরি আমি তালি দেয়া পিন্দি নবী গো, আমার ঘরে কোনো জামা নাই, কোনো জামা নাই। আল্লাহর নবী যারা এদের কান্না করে কাঁদে রে, একবার কেন আমার বলো না? বলে, ও পয়গম্বর, আমি যদি আপনার বলি আপনার ব্যথা পাইবেন। আমি জানি আমার স্বামীর পকেটে টাকা নাই, আমি আমার স্বামীর বললে আমার স্বামী দিতে পারবে না, কষ্ট পাবে, আমি এইটা সহ্য করতে পারবো না। আমি কিভাবে আপনার আমি বলি? আল্লাহর নবীর স্ত্রী খাদিজা বলতেছেন, পয়গম্বর গো, যখন নাকি আপনি ওই আবু জাহেলের কাছে যান, যাওয়ার পথে যখন নাকি আপনাকে দিনের দাওয়াত দিতেছেন, সবাইকে দিনের দাওয়াত দিতেছেন, আবু জাহেলের ঘরে যান, দিনের দাওয়াত যখন পৌঁছান, আবু জাহেল ডাক দিয়ে বলতেছেন, বাবা মোহাম্মদ, কেন তুমি এখানে আসছো? ও চাচা, ইসলাম গ্রহণ করে। ও চাচা, ইসলামের ভিতরে শান্তি আছে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর শেষ নবী, আপনি খালি একটু মেনে নেন, আল্লাহর প্রেরিত রাসূল। আবু জাহেল ডাক দে বলে, ও ভাতিজা, এক মিনিট দাঁড়াও, আমি ঘরের ভিতরে যাই।
ঘরের ভিতরে যাইয়া আহারে চাবুকটারে আনিয়া, বাবা মোহাম্মদ কি বলছো আবার বলো।